আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আমরা অনেকেই হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করে থাকি, কিন্তু আমরা কি সঠিকভাবে জানি যে মাছের পোনাগুলো হরমোন কমপ্লিট করা হয় কীভাবে, বা এই মাছের পোনাগুলো কীভাবে নার্সিং করে যা মাছের পোনা হরমোন কমপ্লিট করে সারা বাংলাদেশে মাছের পোনা সাপ্লাই করে থাকি। তো এই মাছের পোনাগুলো কীভাবে চাষ করবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন বা যে হাঁপা হাঁপা প্রতিটা হাঁপাতে রাখা হয়েছে, বিশেষ করে এখানে প্রতি টাইপে বিভিন্ন ধরনের মাছের পোনা রয়েছে। যেমন একটা হলো ৫০০০ পিস কেজিতে, আরেকটা ৩০০০ পিস কেজিতে, আরেকটা ২ থেকে ২৫০০ পিস কেজিতে। ঠিক এই মাছগুলি যখন আমরা এই হাঁপা থেকে নামিয়ে অন্য পুকুরে নার্সিং করব, সেক্ষেত্রে মাছের পোনা দেখা যাচ্ছে ১০০০ কেজি বা ১৫০০ কেজি, ২০০০ কেজি, এরকম বিভিন্ন সাইজের মাছের পোনা বিক্রি করে থাকি। তো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা কীভাবে চিনতে পারবেন? মূলত মাছের গায়ের রং, মাছের আকারোক্ত যা বডির কালার, অর্থাৎ কচ্ছা রঙের কালার থাকবে, অর্থাৎ মাছ লেজ কান্তা বাদামি বর্ণের হয়ে থাকবে। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বেশিরভাগ ক্ষেত্রেই লেজ কান্তা বাদামি বর্ণের হয়ে থাকে, আর এই মাছগুলো গায়ের রং খুব কচ্ছা কালার হয়ে থাকে বা কালো রঙের টাইপের পরে আর কি। তো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা জানি ৩০০০ পিস কেজিতে ছাড়লে বা ২০০০ পিস কেজিতে ছাড়লে, ১০০০ পিস কেজি ছাড়লে ১০০০ পিস কেজির মাছের পোনাগুলো যা পর্যাপ্ত পরিমাণ বড় হতে যা ৪ থেকে ৫ মাস সময় প্রয়োজন হয়। ৪ থেকে ৫ মাসে প্রতিটি মাছের ওজন ৬০০ হতে ৭০০ গ্রাম প্লাস ৮০০ গ্রাম ওজন মানে বিক্রি করা যায়। আর যেগুলো ৩ থেকে ৩৫০০ পিস কেজিতে, ৪ থেকে ৫০০০ পিস কেজিতে, সেই ক্ষেত্রে ওই মাছগুলো ৬ থেকে ৭ মাস সময় প্রয়োজন পড়ে বা ৮ মাস সময় প্রয়োজন পড়ে। কিন্তু চাষি দুই চাই না আমি একটু আরও বড় করে বিক্রি করবো, সেক্ষেত্রে আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা হাফ কেজি বলেন, ৪০০ গ্রাম বলেন, ৩টা ১ কেজি বলেন, এভাবে মানে বিক্রি করতে পারবেন। তো যখন বাজার মূল্য ভালো দেখবেন তখন বিক্রি করে দিবেন। তো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষ করা যায়। পুকুরের গভীরতা ৪ থেকে ৫ ফিট রাখতে হবে পানির গভীরতা, আর পুকুরের আয়তন হলে বেশি ভালো হয়। মাছগুলো প্রতি শতাংশ ২০০ থেকে ২৫০ পিস করে ছাড়া যায়।